Hello friends, welcome to my channel Defence Practice Class. H M P V virus, সম্প্রতি এই ভাইরাসটি ইন্ডিয়াতেও দেখা গেছে। এইচএমপিভি ভাইরাস আগে আমরা চীনে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে চীনে দেখছিলাম, এছাড়াও চীনের পাশাপাশি কোথায় ছিল? মালয়েশিয়াতে, ইন্দোনেশিয়াতে, জাপানে দেখা গেছে এবং ইন্ডিয়াতে এই প্রথম ব্যাঙ্গালুরুতে এই ভাইরাসটি দেখা গেছে। তো আজকের এই টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন এটা নিয়ে কিন্তু চীনে ভীষণভাবে প্রকোপ বেড়েছে এই ভাইরাসটির। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এইচএমপিভি ভাইরাস, যাকে বলা হয় human metapneumo virus, human metapneumo virus H M P V. ভারতে প্রথম ব্যাঙ্গালুরুর হাসপাতালে এইচএমপিভি আক্রান্ত আট মাসের শিশু। এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন এখান থেকে হতে পারে যে কে প্রথম এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো এটি হচ্ছে একটি আট মাসের শিশু। কিন্তু এদিকে শিশুর পরিবারের সম্প্রতি বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই। কিন্তু বর্তমানে শহরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে শিশুটির। ব্যাঙ্গালুরুর নর্থার্ন পার্ট সিটির একটি পপুলার ব্যাপটিস্ট হসপিটালে এই কেস সামনে এসেছে। এই কেসটি কিন্তু প্রাইভেট হসপিটালে টেস্ট করা হয়েছে। এই ভাইরাসটির টেস্ট করা হয়েছে কোথায়? প্রাইভেট হসপিটালে, জেনে রেখো, কোনো সরকারি হাসপাতালে হয়নি। এবং আর এতে সরকারও কিন্তু বলে দিয়েছে এই টেস্টে আমরা কোনো ডাউট করতে পারি না, এবং সরকারও মানছে যে এটি প্রথম ভারতে এইচএমপিভি ভাইরাস এবং এই ভাইরাসে আক্রান্ত আট মাসের শিশু, প্রথম আক্রান্ত আট মাসের শিশু। এরপর আমরা দেখব, দেখো এইচএমপিভি কি। তো এটি দু হাজার এক সালে আবিষ্কৃত এই ভাইরাসটি এইচএমপিভি নিউমো ভিরিডি পরিবারের অন্তর্গত। এটি কোন পরিবারের অন্তর্গত? এখানেও একটি প্রশ্ন আসবে, এইচএমপিভি কোন পরিবারের অন্তর্গত? তো এইচএমপিভি নিউমো ভিরিডি পরিবারের অন্তর্গত, যার মধ্যে রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাসও রয়েছে। এবং যাই হোক, সেরোলজিক্যাল গবেষণায় দেখা গেছে যে ভাইরাসটি ষাট বছরের বছরেরও বেশি সময় ধরে মানুষের মধ্যে উপস্থিত রয়েছে এবং এটি দু হাজার এক সালে আবিষ্কৃত হলেও এটি কিন্তু প্রথম জানা যায় উনিশশো আটান্নতে, উনিশশো আটান্নতে প্রথম জানা যায়। এরপর আমরা দেখব এইচএমপিভি কাদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ।
তো সব বয়সের লোকেদের উপরের এবং নিচের উভয় শ্বাসতন্ত্রের রোগের কারণ হতে পারে এবং এটি ঝুঁকিপূর্ণ হচ্ছে ছোট শিশু, বয়স্ক, প্রাপ্তবয়স্ক এবং দুর্বল প্রতিরোধ ব্যবস্থা যাদের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যারা রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম তাদের এই ভাইরাসের ঝুঁকি বেশি। যেমন কোভিডের সময় ছিল। এইচএমপিভি কোন অঙ্গকে ক্ষতি করে? তো এটি কিন্তু শ্বাসযন্ত্র, নিউমোনিয়ার মতো নিম্ন শ্বাসযন্ত্রের সংক্রমণ শ্বাসযন্ত্রের ক্ষতি করে। এরপর আমরা দেখব এইচএমপিভি ভাইরাসের লক্ষণগুলি কি কি। এর লক্ষণগুলি কিন্তু খুবই সাধারণ। U S Center Central for Disease Control and Prevention C D C অনুসারে সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট, খুবই সাধারণ লক্ষণ। এবং ভাইরাসটির জেনে রেখো সিমটম আসতে কতদিন সময় লাগে, তো ভাইরাসটির সিমটম আসতে সময় লাগে তিন থেকে পাঁচ দিন। এছাড়াও যদি বলা হয় ভাইরাসটির ইনকিউবেশন পিরিয়ড কতদিন থাকে, তো এটি থাকে তিন থেকে পাঁচ দিন। নেক্সট আমরা দেখব এইচএমপিভি এর কারণ কি। এর কারণ কি? এইচএমপিভি সাধারণত একজন ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়িয়ে পড়ে এমন ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে যিনি কাশি এবং হাঁচি বা সংস্পর্শ করা জিনিস যেমন খেলনা বা দরজার নব থেকে নিঃসৃত পদার্থের মাধ্যমে সংক্রামিত হয় যেগুলোতে ভাইরাস রয়েছে। কারণ কি এখানে দেখো, যে প্রথম আক্রান্ত হয়েছে আট মাসের শিশু, তার ফ্যামিলি বা তার পরিবারের কিন্তু কোনো বিদেশ বিদেশ ভ্রমণের কোনো কিন্তু ইতিহাস নেই। এর দ্বারাই বোঝা যাচ্ছে যে এটা কিভাবে ছড়াচ্ছে দেখো ভাইরাসটি। নেক্সট দেখো এইচএমপিভি থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায়। তো এরপর এটা হলে কিভাবে নিজেকে রক্ষা করা যায়, সেম কিন্তু কোভিডের সময় যেভাবে বাইরে কোথাও গেলে হ্যান্ড ওয়াশ ব্যবহার করা, দূরত্ব বজায় রাখার চেষ্টা করা, যাদের সর্দি কাশি এবং শ্বাসকষ্টের উপসর্গ রয়েছে তাদের থেকে নিজেদের দূরত্ব বজায় রাখা। কারণ এখনও পর্যন্ত কিন্তু এইচএমপিভির কোনো ভ্যাকসিন বা ওষুধ নেই।
এরপর দেখো, ইউনিয়ন হেলথ মিনিস্ট্রি ডিপার্টমেন্ট দেখবে এটি চীনের এইচএমপিভি ভাইরাসের সেম স্ট্রেন কিনা, কারণ কোভিডের সময় আমরা দেখেছি কোভিডের আলাদা আলাদা স্ট্রেন দেখা গেছে, তাই এটি চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার স্ট্রেন কিনা নাকি নতুন স্ট্রেন সেটা কিন্তু দেখবে। এবং এটি অন্য দেশেও দ্রুত ছড়াচ্ছে, যেমন জাপান, মালয়েশিয়া, চীন। চীনে চোদ্দ বছরের বাচ্চাদের মধ্যে বেশি দেখা যাচ্ছে এটি। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে চীনে এইচএমপিভির সাথে influenza, COVID nineteen, mycoplasma pneumonia circulate হচ্ছে, কিন্তু অফিসিয়ালভাবে চীন কিন্তু এখনও কিছু জানায়নি ভারতকে। শীতকালে এটি বেশি দেখা যায় H M P V virus. Covid nineteen antiviral treatments available ছিল কোভিড নাইন্টিনের সময়ে, তারপরে কিন্তু তারপরে অবশ্য ভ্যাকসিন চলে এসেছিলো, কিন্তু এইচএমপিভি ভাইরাসের তেমন কোনো অ্যান্টিভাইরাল ট্রিটমেন্ট নেই কিন্তু কোভিড নাইন্টিনের সময় ছিল। ফাইনালি এই প্রশ্ন আসে যে ভারত সরকার এটি নিয়ে কি বলছে। তো ভারত সরকার কি বলছে? ভারত সরকার the union health ministry কোনো প্রকার অ্যালার্ম কজ করেনি, এখন আমরা কোনো পেনিকভাবে দেখব না বলছে ভারত সরকার। কিন্তু ভারত সরকার এক প্রকার ক্লোজলিভাবে ব্যাপারটা মনিটরিং করছে। ভারত হুকে বলেছে give timely information on outbreaks in China, India tell W H O. আর এটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, যতক্ষণ না চীন থেকে আমরা ক্লিয়ারভাবে স্ট্রংলি কিছু জানতে পারছি ততক্ষণ বিষয়টি ভালোভাবে পরিষ্কার বোঝাও সম্ভব হচ্ছে না। চীন থেকে সঠিক তথ্য ভারতকে জানানোর জন্য হুকে বলা হয়েছে যে সেটা ক্লিয়ারভাবে ভারতকে জানানোর জন্য। এছাড়াও ভারতে টেস্টিং ল্যাবরেটরি বাড়ানো হবে, বাড়ানোর কথা বলেছে ভারত সরকার। এইচএমপিভি ভাইরাসটির টেস্টিংয়ের জন্য ল্যাবরেটরি বাড়ানো হবে। Indian Council of Medical Research I C M R K এইচএমপিভির পুরো ট্রেন্ডস এর মনিটরিং করার জন্য বলা হয়েছে। এছাড়াও ভারত বলছে অনগোয়িং ফ্লু সিজনের জন্য চীনে কেসেস বেড়েছে, তো এটি যদি বেড়ে থাকে তাহলে অবশ্যই ভারত কিন্তু মোকাবিলা করতে প্রস্তুত। তো ভারত সরকার এটা বলছে। এছাড়াও আমাদের কি করা উচিত? আমাদের বাইরে কোথাও গেলে হ্যান্ড ওয়াশ ব্যবহার করা, দূরত্ব বজায় রাখার চেষ্টা করা এবং যাদের সর্দি কাশি বা শ্বাসকষ্টের উপসর্গ রয়েছে তাদের থেকে নিজেদের দূরত্ব বজায় রাখা, যেটা আমরা কোভিডের সময় করেছি সেভাবে আমাদের থাকতে হবে যদি এটা বাড়ে।
তো এটাই কিন্তু, এছাড়াও এর কিন্তু কোনো ট্রিটমেন্ট নেই। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই এটি শেয়ার করে দেবে। এটা অতি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের শেয়ার করে দেবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।